সীমান্তে চোরাচালান বন্ধসহ মানবতার সেবায় কাজ করছে বিজিবি, জানালেন বিজিবি কমান্ডার। খাগড়াছড়ি থেকে মোফাজ্জল হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক নিউজ। বাংলাদেশের সাথে ভারতের চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার ও মায়ানমারের সাথে দুশো একাত্তর কিলোমিটার সীমান্তের মধ্যে চট্টগ্রাম রিজিয়নের দায়িত্বপূর্ণ পাঁচশো চল্লিশ কিলোমিটারে বর্ডার গার্ড বাংলাদেশের কার্যক্রম সম্পর্কে সংবাদ সম্মেলন করেছে পানছড়ি ব্যাটালিয়ন তিন বিজিবি লোগাং জোনের জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রবিউল ইসলাম পিপিএম। বৃহস্পতিবার সকাল দশটায় পানছড়ি ব্যাটালিয়নের সদর দপ্তরে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় পানছড়ি ব্যাটালিয়ন তিন বিজিবি লোগাং জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রবিউল ইসলাম পিপিএম বলেন, দেশের চালিকা শক্তি যুব সমাজকে ধ্বংস করার জন্য মাদকদ্রব্য বহুলাংশে দায়ী। মাদক সেবনকারী ব্যক্তি, পরিবার, সমাজ ও জাতিকে কুলুষিত করে। এই প্রেক্ষাপটে মাদক বিরোধী কার্যক্রমে সরকার জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তে সর্বদা নিরলসভাবে অভিযান পরিচালনা করছে। অভিযানে জীবনের ঝুঁকি নিয়ে দায়িত্বপূর্ণ সীমান্ত হতে চারশো সাতাত্তর বোতল মদ, চারশো উনত্রিশ পিস ইয়াবা ট্যাবলেট, তিনশো আটাশি দশমিক তিন এক কেজি গাঁজা, দুইশো বোতল বিয়ার এবং পাঁচশো বিশ পিস বাংলা মদ তৈয়ারি ট্যাবলেট আটক করতে সক্ষম হয়। অন্যান্য চোরাচালানি মালামাল আটক। চলিত মাসে উনিশ লাখ একত্রিশ হাজার দুশো তিরানব্বই ঘনফুট বিভিন্ন প্রকার কাঠ, তিন হাজার দুইশো দশ প্যাকেট বিদেশি সিগারেট, এগারো লাখ একান্ন হাজার দুইশো পিস সিগারেট ফিল্টার, নয়শো বিশ কেজি রাবার, পাঁচশো একটি গরু ও ছত্রিশটি ছাগল, পঁচানব্বই পিস শাড়ি, এক হাজার সাতশো পঁচাশি প্যাকেট আতশবাজি, তিনশো আট লিটার কীটনাশক, পনেরো কেজি জিরা, চার হাজার পাঁচশো ভারতীয় রুপি, সতেরোটি বিভিন্ন প্রকার যানবাহন ও বিভিন্ন প্রকার কসমেটিক সামগ্রী আটক করেছে।
মামা ওখানে থাকেন, হ্যাঁ, অসুবিধা নাই।
বিজিবির সক্ষমতা বৃদ্ধিতে নতুন বিওপি নির্মাণ। বিজিবির সক্ষমতা বৃদ্ধির জন্য সম্প্রতি গুইমারা সেক্টরের সীমান্ত এলাকার রামগড় ব্যাটালিয়নের অধীনে ছোট ফরিঙ্গা নামক এলাকায় নতুন একটি বিওপি উদ্বোধন করা হয়েছে। ফলে সীমান্তে নজরদারি ও টহল কার্যক্রমের পরিধি বৃদ্ধি পাওয়ার নিরাপত্তা জোরদার হয়েছে। পার্বত্য চট্টগ্রামে পরিচালিত অপারেশন উত্তরণ। পার্বত্য চট্টগ্রামে বিজিবি তার নিজস্ব সীমান্ত রক্ষার দায়িত্ব ছাড়াও অত্র অঞ্চলে সক্রিয় দুষ্কৃতকারীদের যে কোনো অপরাধমূলক ও সম্প্রীতি নষ্টকারী কর্মকাণ্ড প্রতিরোধে সবসময় তৎপর রয়েছে। পার্বত্য চট্টগ্রামে বসবাসরত সকল পাহাড়ি ও বাঙালি জনগোষ্ঠীর সার্বিক নিরাপত্তা নিশ্চিত ও জীবনযাত্রার কাঙ্ক্ষিত মান উন্নয়নের লক্ষ্যে নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছে।
মামা
সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে পারে এমন যে কোনো উদ্যোগ নস্যাৎ করতে আমরা বদ্ধপরিকর।
ওখানে থাকেন, হ্যাঁ, অসুবিধা নাই।
এজন্য নিয়মিত টহল ও বিভিন্ন কার্যক্রম ছাড়াও গোয়েন্দা অপারেশন পরিচালনা করে আসছি। অভিযানে আমরা বিগত সময়ে উল্লেখযোগ্য সংখ্যার অস্ত্র ও গোলাবারুদ আটক করতে সক্ষম হয়েছি। পার্বত্য চট্টগ্রাম শান্তি প্রতিষ্ঠায় এ পর্যন্ত একশো দশ জন বিজিবি সদস্য দায়িত্ব পালনকালে শহীদ হয়েছেন। শৃঙ্খলা রক্ষার্থে বিজিবির ভূমিকা। আইন শৃঙ্খলা রক্ষার্থে বিজিবির ভূমিকা। গত সেপ্টেম্বর মাসের শেষের দিকে খাগড়াছড়ি জেলায় জম্মু ছাত্র জনতার ব্যানারে অবরোধের নামে যে সহিংস কর্মকাণ্ড সংঘটিত হয়েছে, সেখানেও বিজিবি সদস্য সর্বোচ্চ ধৈর্য বেশ দায়িত্ব পালন করেছে। বিশেষ করে খাগড়াছড়ি সদর, গুইমারা এবং রামগড় এলাকায় বিজিবি সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বোচ্চ সংযম প্রদর্শন করেছে। এছাড়াও আইন শৃঙ্খলা পরিস্থিতির যে কোনো অবনতির ক্ষেত্রে বেসামরিক প্রশাসনের প্রয়োজনে চট্টগ্রাম রিজিয়ন হতে বিজিবি মোতায়েন করা হয়েছে। ভবিষ্যতেও যে কোনো প্রয়োজনে এ ধারা অব্যাহত থাকবে।
আমা
গুইমারা জালিয়াপাড়ায় অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে বিজিবির ভূমিকা। গত পাঁচ অক্টোবর পঁচিশ খ্রিস্টাব্দ একটা চল্লিশ মিনিটের দিকে খাগড়াছড়ি জেলার গুইমারার জালিয়াপাড়ায় দশ থেকে বারোটি দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
ওখানে থাকেন, হ্যাঁ, অসুবিধা নাই।
পরে বিজিবি গমন করে এবং স্থানীয় জনগণ এবং সেনাবাহিনীর সহায়তায় দ্রুত অগ্নি নির্বাপক কার্যক্রমে অংশগ্রহণ করে এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় আনুমানিক দুইটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে সম্ভব হয়। মানবিক ও জনকল্যাণমূলক কর্মকাণ্ডে বিজিবির ভূমিকা। জোন কমান্ডার বলেন, বিজিবি সর্বদাই নিজস্ব দায়িত্বপূর্ণ এলাকায় এবং বিশেষ করে সীমান্তবর্তী জনসাধারণের কল্যাণে কাজ করে যাচ্ছে। চলতি মাসে চট্টগ্রাম রিজিয়নের আওতাধীন ব্যাটালিয়ন সমূহের দায়িত্বপূর্ণ এলাকায় বসবাসরত স্থানীয় পাহাড়ি ও বাঙালি জনগণকে শান্তি, সম্প্রীতি ও উন্নয়ন কর্মসূচির আওতায় এক হাজার ছয় জনকে আর্থিক অনুদান, উনিশ জনকে গৃহ নির্মাণের জন্য ঢেউটিন, তেতাল্লিশ ধর্মীয় প্রতিষ্ঠানে আর্থিক অনুদান, উলুছড়ি পুলিশ ক্যাম্পের টয়লেট নির্মাণের জন্য দুই বান ঢেউটিন, আঠারো জনকে সেলাই প্রশিক্ষণ, পাঁচশো নব্বই জনের মধ্যে শীতবস্ত্র বিতরণ, দুইটি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে সাতশো চুয়াল্লিশ জনকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ, একুশ জনকে কৃষি উপকরণ এবং দুই হাজার তিনশো দুই জন ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষা উপকরণ সহ বিভিন্ন প্রকার সহযোগিতা প্রদান করা হয়েছে।
আমা ওখানে থাকেন, হ্যাঁ, অসুবিধা নাই।